নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনা, দিও না কো কোনো কিছু দিও না আমায়, সবকিছু পাওয়া হবে পেলে গো তোমায়। আমাদের জীবনের প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে এক অন্তহীন চাওয়া। ছোট থেকে বড়, দিন থেকে রাত, আমরা কেবল চাইতে থাকি আরও ভালো ঘর, আরও বেশি খ্যাতি, আরও গভীর সম্পর্ক। কিন্তু যতই পাই, ততই মনে হয় কোনো না কোনো ঘাটতি থেকেই যায়। এই ভাবনাই অনেকের মনে প্রশ্ন উত্থাপন করে, এই সব পাওয়ার পর কি মন সত্যিই শান্ত হবে, নাকি সারা জীবন একটি খালি তৃষ্ণা থেকে যাবে? আজ আমরা সেই গভীরে নামব, এমন এক চাওয়ার কথা যেটা চাওয়ারও উপরে, এক পরম লক্ষ্যের দিকেই ইঙ্গিত করে। ভক্ত কবির সরল অনুরোধে তা লেখা আছে, দিও না কো কোনো কিছু দিও না আমায়, সবকিছু পাওয়া হবে পেলে গো তোমায়। এই তোমায়, এটি কোনো সামান্য বস্তু বা ব্যক্তি নয়, এটি পরম সত্য, পরম পূর্ণতা, ভগবান শ্রীকৃষ্ণ, যার কাছে পৌঁছলেই সব বাহ্যিক প্রাপ্তি অনর্থক হয়ে যায়। জাগতিক প্রাপ্তি বনাম শাশ্বত প্রাপ্তি। আমাদের চাওয়া চাহিদার মূল উৎস হল অহং, সেই ক্ষুদ্র আমি, যা ভাবতে শেখায় বাইরের বস্তুই আমাদের সুখের উৎস। মহাভারতের বনপর্বে যক্ষের প্রশ্ন এবং যুধিষ্ঠিরের উত্তর আজও আমাদের পথ দেখায়। যখন যক্ষ জিজ্ঞাসা করেন, কিং হিতা সুখী ভবেৎ, যুধিষ্ঠির বলে দেন, কামং হিতা সুখী ভবেৎ। অর্থাৎ কাম বা আকাঙ্ক্ষা ত্যাগ করলে সুখ এসে পড়ে। কিন্তু আকাঙ্ক্ষা কোথা থেকে আসে? অবস্থান করে সেই ক্ষুদ্র আমি তে, যে চায়, প্রাপ্তি তারই পরিচায়ক। তাই এই মোহ যে মায়ার সৃষ্টি করে, সেটাই আমাদের প্রকৃত লক্ষ্য থেকে দূরে ঠেলে দেয়। আমরা যদি শুধু জাগতিক প্রাপ্তির পেছনে দৌড়াই, আমাদের মন দীর্ঘদিনের জন্য কখনো স্থিত হয় না। বাইরের সুখ ক্ষণস্থায়ী, মন আরেকটি চাওয়া করে, আরও একটি বস্তু, আরেকটি শ্রেষ্ঠত্ব। কিন্তু যখন আমরা বুঝি সব চাওয়া বৃথা, তখনই ভক্তির প্রথম স্ফুরণ জাগে। সেদিনই আমরা উপলব্ধি করি যে শান্তি বাইরের কোনো বস্তুতে নেই, শান্তি ভেতরের এক নিবিড় অরূপ সত্তায়। শরণাগতি চূড়ান্ত প্রাপ্তি। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া, মামেবে প্রপদ্যন্তে মায়ামেতাং তন্তিতে। সপ্তম অধ্যায়, শ্লোক 14। অর্থাৎ আমার এই দৈবী গুণময়ী মায়া অতিক্রম করা দুরূহ, কিন্তু যারা গভীরভাবে আমার শরণাগত হয়, তারাই এই মায়া পার হতে সক্ষম। মায়া, এই জাগতিক আকাঙ্ক্ষার প্রভাব, ভারী বস্তুর মতো আমাদের দৈনন্দিন জীবন টেনে নিয়ে যায়। আর শরণাগতি মানে সেই সব প্রাপ্তি ভুলে ভগবান শ্রীকৃষ্ণর দিকে মুখ ফেরানো, অহং ত্যাগ করা। যখন আমরা সমস্ত অভিমান ছেড়ে জীবনের ফলাফল ভগবানের পদে অর্পণ করি, যখন আমাদের আত্মা বলে, হে ভগবান, আমি তোমার, আমাকে শুধু তোমার সেবায় নিযুক্ত করো, তখনই মায়ার বন্ধন ভেঙে যায়। এই শরণাগতি মানুষকে প্রতিটি ঘটনায় শান্ত করে, জীবনের সমস্ত ডানা মেলে মুক্ত করে দেয়।
বিদগ্ধ বিচার আর ভক্তির মিশ্রণ। এই পথ কোনো কঠোর তত্ত্ব নয়, বরং প্রেমের জ্বালায় জ্বলে ওঠা এক জীবনযাপন। যুক্তিবিদরা বলবেন, আচরণে নৈতিকতা, কর্তব্য পালন, আর ভক্তরা বলবেন, নাম স্মরণে মমতা। দুটোই একসাথে কাজে লাগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মামনুসর যুদ্ধ চ, আমাকে স্মরণ করো এবং তোমার কর্তব্য পালন করো। তাই ভক্তি মানে কেবল শান্ত হয়ে বসে থাকা নয়, বরং জীবনের কাজও যত্ন সহকারে করেই ভগবানের স্মরণে থাকা। নাম স্মরণে পূর্ণতা। যখন আমরা অন্তরে জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তখন নামই হয়ে ওঠে অন্তরের আলোক। সেই নাম এমন এক শক্তি যা মানুষের মনকে বস্তুজগতের দুঃখ থেকে মুক্ত করে দেয়। নাম স্মরণে জীবনের প্রতিটি অপ্রাপ্তি মুহূর্তে শীতল প্রশান্তি নিয়ে আসে। নাম স্মরণে ব্যক্তি নিজে ভগবানের সান্নিধ্যে এসে যায়, আর তখন তার কোনো চাওয়া থাকে না। ভক্তির আরতি, দিও না কো কোনো কিছু। ভক্তির ভাষায় এটি কোনো দারিদ্র্যের আরতি নয়, এটি প্রেমের চরম প্রকাশ। এমন ভক্তি যখন আসে, ভগবানই পরম আশ্রয়, তখন মুখে ওঠে একটি আবেদন, দিও না কো কোনো কিছু, দিও না আমায়, সবকিছু পাওয়া হবে, পেলে গো তোমায়, সবই পেয়ে যাই। এই বাক্যে নেই লোভ, নেই দাবি, আছে নিঃস্বার্থ সম্পূর্ণ আত্মসমর্পণ। যখন অন্তচেতনা বলবে, হে ভগবান, আমি তোমার, তখন জীবনের সমস্ত জাগতিক প্রাপ্তি একদম ক্ষুদ্র মনে হবে। ভগবানের প্রেমে তৃপ্ত হলে পৃথিবীর সব প্রাপ্তি অর্থহীন। কিভাবে এগোব এই পথে? প্রথম, অহং পরিহার, নিজেকে ছোট ছোট নাম সম্মানে বাধা থেকে মুক্ত করা। দ্বিতীয়, নিয়মিত নাম স্মরণ ও প্রার্থনা, প্রতিদিন হৃদয় দিয়ে জপ। তৃতীয়, কর্তব্য পালনে ভগবানের স্মরণ, গীতার নির্দেশ মেনে কাজ করো, কিন্তু ফলের আশা ত্যাগ করো। চতুর্থ, সহনশীলতা ও দয়া, জীবনে যত ব্যথা দেখো, তা ভগবানের সমাধানে পরিণত করো। যতদূর সম্ভব প্রতিটি কাজকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করলে কাজটি পবিত্র হয়। তখন আমরা দেখতে থাকি, জীবনের আংশিক চাহিদাগুলো অদৃশ্যভাবে পূরণ হতে শুরু করে। এবং শেষে, যখন সারা জীবন এক বিনীত অনুরোধে লিপ্ত থাকি, দিও না কো কোনো কিছু, দিও না আমায়, পেলে গো তোমায়, তারই ফলস্বরূপ আসে পরম শান্তি। জীবনের সার্থকতা কোনো বস্তুর অপরিসীম সঞ্চয়ে নয়, এটি সেই পরম সত্তার সঙ্গে মিলনে নিহিত। আমরা যদি চাওয়ার যে চক্র থেকে বেরিয়ে সেই তোমায় মনোযোগ দিই, তাহলে জীবনের লক্ষ্য সম্পূর্ণ হয়। এই পথ দীর্ঘ হতে পারে, কিন্তু প্রতিটি ধাপে আমরা আরও নিকটবর্তী হই ভগবান শ্রীকৃষ্ণের অন্বেষণে।
চূড়ান্ত অভিবাসন, ভক্তিমূলক ভাবনা। যখন ভক্ত সত্যিই উপলব্ধি করে যে ভগবানই পরম আশ্রয়, তখন সে আর কিছু চায় না। সে বলে, হে ভগবান শ্রীকৃষ্ণ, আমি তোমার, আমাকে শুধু তোমার সেবায় নিযুক্ত করো। ভগবান গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন, যোগক্ষেমং বহাম্যহম্, অর্থাৎ যারা ভক্তি করে তাদের যা প্রয়োজন আমি নিজেই পূরণ করি। তাই ভক্তের মুখে তখন একটাই বাক্য, দিও না কো কোনো কিছু দিও না আমায়, সবকিছু পাওয়া হবে পেলে গো তোমায়। তখন আমরা সবই পেয়ে যাই। এই অবস্থায় জীবন পূর্ণ হয়, মন শান্ত হয়, আর হৃদয় ভরে ওঠে চিরন্তন আনন্দে। এরকম আনন্দের ধারা বইয়ে দিতে প্রতিদিন রাত ৮টায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। এখানে ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় নিয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণমূলক আলোচনা হয়। আপনার জীবনে যদি কোনো দ্বিধা, প্রশ্ন বা আবেগের ঝড় আসে, তবে এই আলোচনা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। তাই এমন আধ্যাত্মিক ভাবনার সঙ্গী হতে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন বিষয়ে আলোচনা শুনতে চান। চেষ্টা করব সেই বিষয়টিকে সনাতন ধর্মের শাস্ত্রভাণ্ডার, যেমন বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, ভাগবত এবং শ্রীমদ্ভগবত গীতা এর আলোকে বিশ্লেষণ করার জন্য। দ্বিধা করবেন না, কারণ আপনার প্রশ্নের মাধ্যমে আমরা অনেকেই নতুন কিছু জানতে পারব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা মিস না হয়। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও চ্যানেলটি শেয়ার করুন, তাদেরকেও এই জ্ঞান ও ভক্তির আলোয় অনুপ্রাণিত করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। হরে কৃষ্ণ।